যখন অহংকার পাহাড় ছোঁয়, তখন ধ্বংস খুব বেশি দূরে থাকে না। এই গল্প একজন ধনকুবেরের পরিণতি। জানেন কে সে? অনেক বছর আগে বনি ইসরায়েলের এক লোক ছিল, তার নাম ছিল কারুন। একজন সাধারণ মানুষ থেকে সে হয়ে উঠেছিল পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি। তার ধনের পরিমাণ এত বেশি ছিল যে চাবিগুলোর বোঝা বহন করতে দশজন শক্তপোক্ত লোক লাগত। সে চলাফেরা করত গলায় সোনার হার, হাতে আংটি আর রাজকীয় পোশাকে। মানুষ তাকিয়ে থাকত বিস্ময়ে, হায়, এমন ধন যদি আমাদের হতো, কি ভাগ্যবান কারুন। কিন্তু কারুনের অন্তর ছিল অহংকারে ভরা। একদিন একজন তাকে বলল, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, এইসব তো তার দেওয়া। সে বলল, আমি এই সম্পদ আমার জ্ঞান গুণেই অর্জন করেছি। সূরা আল কাসাস আয়াত নাম্বার আটাত্তর। গরিবদের তুচ্ছ করত, লোকজনকে বলতো, তোমরা গরিব কেন? তোমাদের চেষ্টা নেই, জ্ঞান নেই। একদিন যখন সে নিজের ধনভাণ্ডারের সামনে দাঁড়িয়েছিল, গর্ব করে চিৎকার করলো, আমি কারুন, সম্পদের রাজা। হঠাৎ আকাশ কালো হয়ে এলো, মাটি কেঁপে উঠল, লোকেরা চিৎকার করে দৌড়তে লাগলো, আর তখনই জমিন ফেটে গেল। কারুন আর তার প্রাসাদ ধনভাণ্ডার সহ ভূমিতে তলিয়ে গেল। অতঃপর আমি তাকে এবং তার ঘরবাড়ি ভূগর্ভে ধসিয়ে দিলাম। সূরা আল কাসাস আয়াত নাম্বার একাশি। যারা তার ধন দেখে হিংসা করত তারা বলল, আহ, আল্লাহ যদি আমাদের উপর অনুগ্রহ না করতেন তবে তিনিও আমাদের ভূগর্ভে ধসিয়ে দিতেন। হায়, কাফিররা তো সফল হয় না। আল কাসাস আয়াত নম্বর বিরাশি।
নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।